আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বইবে দমকা বাতাস। আজ থেকে আগামী পাঁচই জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রবৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টি হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে দেশের দক্ষিণ অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় চুয়ান্ন মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনার চুয়াডাঙ্গায় সাতত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় থাকায় আগামী তিন দিন দেশের সাত বিভাগে অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। আজ সকাল দশটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এদিকে দেশের দিকে ধেয়ে আসছে প্রবল শক্তিশালী বৃষ্টিপাত। এটি একটি পূর্ণাঙ্গ প্রবল শক্তি সম্পন্ন মৌসুমি রেইন বেল্ট। এর সম্ভবত সময় হলো আজ হতে আগামী সাতই জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত। এই সময় চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের সকল জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ ও রংপুর বিভাগের সকল জেলায়। আর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, রাজশাহী ও ঢাকা বিভাগে। এই বৃষ্টি বলয় চলাকালীন সময় সিলেট, চট্টগ্রাম ও রংপুর বিভাগের নিচু এলাকায় সাময়িক বন্যা সৃষ্টি হতে পারে এবং অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তবে জুলাই মাসের প্রথম সপ্তাহে দেশের উত্তরাঞ্চল অর্থাৎ সিলেট ও রংপুর বিভাগে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম বিভাগে পাহাড়ি এলাকায় পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে। তাই জুলাই মাসের প্রথম সপ্তাহে বন্যা ও পাহাড়ি ঢলের জন্য প্রস্তুতি নিয়ে রাখুন।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় এবং অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।